Megastar Shakib Khan এর আপকামিং নায়িকা হানিয়া আমির। আজকে রাফসান দা ছোট ভাইয়ের যে ব্লগটি এসেছে সেখানে স্বয়ং মেগাস্টার SHAKIB KHAN এই কথাটা সবাইকে জানিয়ে দিয়েছেন এবং তারপর থেকেই সোশ্যাল মিডিয়ায় আলোচনা তো তুঙ্গে, নিমেষের মধ্যে ভাইরাল হয়ে গেল। চারিদিকে ফটো তৈরি হচ্ছে মেগাস্টার SHAKIB KHAN এবং হানিয়া আমির একসঙ্গে, এবং তারা একসঙ্গে একটা নতুন প্রজেক্ট নিয়ে আসছেন। এই পুরো ব্যাপারটা প্রচুর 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 নিউজ হচ্ছে, বড় বড় প্রতিবেদন হচ্ছে, বড় বড় চ্যানেল থেকে খবর হচ্ছে। কারণ নামটা কি? The megastar SHAKIB Khan. এখন এইটা নিয়ে যেমন খবর হচ্ছে, ঠিক তেমনই ততটাই আহ প্রচন্ড উদ্গ্রীব দর্শক সাকিবিয়ান ভাইরা বোনেরা এইটা জানতে চেয়ে যে কোন সিনেমাতে হানিয়া আমির নায়িকা হিসেবে থাকতে চলেছেন। মেগাস্টার SHAKIB KHAN কি বলেছেন? একটা সিনেমা নিয়ে তাদের কথা হয়েছে। কোন সিনেমা হতে পারে? প্রিন্স নাকি প্রিন্স বাদে অন্য কিছু? কাদের কাদের মনে হচ্ছে প্রিন্সে থাকতে পারেন হানিয়া আমির? প্রিন্স টিম কিন্তু চুপ করে আছে, কিচ্ছু বলছে না, এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল ঘোষণা হয়নি। প্রিন্সে কি থাকতে পারেন হানিয়া হানিয়া আমির? আমার কি মনে হচ্ছে এখন তোমাদেরকে এই বিষয়টা শেয়ার করবো এই ভিডিওতে। চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। দেখো, আমার কিন্তু মনে হচ্ছে মেগাস্টার SHAKIB Khan এর দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে যে রোম্যান্টিক ঘরানার ফিল্মটা আসতে চলেছে, সেই সিনেমাটাতে আমরা হানিয়া আমিরকে নায়িকা হিসেবে পেলেও পেতে পারি। এটা কিন্তু আমার কোথাও গিয়ে মনে হচ্ছে। প্রিন্সে আমরা হানিয়া আমিরকে পাবো কি? প্রিন্সে হয়তো বা আমরা পাবো না, আমি জানি না, বাট রোম্যান্টিক ফিল্মটাতে তো হানিয়া আমিরকে নায়িকা হিসেবে আহ পেতেই পারি আমরা। কারণ দেখো, এই দুটো সিনেমার মধ্যে কোনো একটা সিনেমাতে হানিয়া আমির নায়িকা হিসেবে থাকবেন, নাহলে মেগাস্টার SHAKIB KHAN এটা বলতেন না যে সিনেমা নিয়ে কথা হয়েছে। আপাতত মেগাস্টার SHAKIB Khan এর সঙ্গে নায়িকা হিসেবে কথা হওয়া মানেই বুঝতে হবে যে সিনেমাটা ফ্লোরে যাবে, খুব বেশি দেরি নেই ফ্লোরে যেতে। এমন সিনেমা নিয়েই কিন্তু মেগাস্টারের সঙ্গে নায়িকা কেন্দ্রিক কথা হবে। যে সিনেমাটা দু হাজার সাতাশ সালে ফ্লোরে যাবে, নিশ্চয়ই সেই সিনেমাটা নিয়ে এখন থেকেই নায়িকা ফিক্স আউট করে রাখা থাকবে না ওরকম করে, এত আগে থেকে তো ব্যাপারগুলো হয় না। তো আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই যে সান পিকচার্স এর তরফ থেকে যে সোলজার সিনেমাটা যারা প্রযোজনা করছেন, তাদেরই যে আরো একটা আপকামিং সিনেমা আসছে, যে সিনেমাটার ডিরেক্টর আজমান রুশো, বিজ্ঞাপন নির্মাতা আজমান রুশো, তো তারই ডিরেকশনে এই সিনেমাটার নায়িকা হলেও হতে পারেন হানিয়া আমির। আর হলে কিন্তু জাস্ট জোশ হবে ভাই, আলাদাই লেভেলের ব্যাপার হবে। কারণ হানিয়া আমির ভীষণ সুইট দেখতে, অ্যাপিয়ারেন্স ভীষণ সুইট, রোম্যান্টিক অবতারে মেগাস্টার SHAKIB Khan এর সঙ্গে হানিয়া আমিরকে জাস্ট ফাটাফাটি মানাবে বলে মনে হচ্ছে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। আর তোমরা কতটা হ্যাপি এই কথাটা জানতে পেরে আজ মেগাস্টারের কাছ থেকে যে হানিয়া আমিরের সঙ্গে তার একটি প্রজেক্ট নিয়ে কথা হয়েছে।
আমি তো সুপার হ্যাপি এবং সুপার এক্সাইটেড। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।